কত নিল? 30-35?
এটা 30-35 গরু 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ কইতে কইতে হয়ে গেল।
গরু দাম কত পড়ছে?
এই ভাই পেশাল পারেন না যে জানিন তো জান।
ভাইজান খবর একখান, খবর একখান, দেরি হইয়া যায়, তাড়াতাড়ি দেন নামাজ দরিয়া ফেলাই। ভাইজান খবর একখান, ডান ডান কুরবানি ডান।
আরে থাম, নাচানাচি বাদ দে, গরুর মালা তুই পিনছস কে? আর গরু কই?
এ ঠিকই তো, গরুর মালা আমার গলাত কে? আর গরু তো আনছি না, যা গরু লই আয়।
এ গরু কত?
আহা, আরে রসে এলি তোর কইছিলাম এত বড় গরু কিনি না, সামাল দেবে না। এ গান্দা তুমি গরুর দাম শুনে কি করবা? আরে আরে খুদাই ছুট পারে অত্যাচার করে।
এই যে আরিল কিনা মরছে এটা খালি
এ গরুর দাম কত?
1 লাখ দিয়ে কিনছি বতা মারা আরিল।
গরু কত নিল?
এ বয়রা নাহি শুনলা না 1 লাখের কথা কইলো। এ যা
যাবি
বাইস্তা গরু কত দিয়ে আল্লাহ।
আরে রসে, আরে কাকা 1 লাখ।
আরে সাতার আরিল দেবে উড়া বেড়া লাগাইছে। এ চাচা বারবার হুস করুন লাগে, কইলো না 1 লাখ।
এ ভাই গরু কত?
এই, ওই, আরে মিয়া 1 লাখ দিয়ে কিনছি, আয় না কে?
আঙ্কেল গরু কত?
1 লাখ দিয়ে কিনছি।
এক পড়ছে।
সুজা ভাই 1 লাখ।
আরে সুজা 1 লাখ পড়ছে।
গরু 1 লাখ দিয়ে কিনছি।
1 লাখ 1 লাখ।
এই ধরে বান্ধি জিরা লই। চাচি 1 লাখ, চাচা 1 লাখ, আঙ্কল 1 লাখ দিয়ে কিনছি।
কি রে?
1 লাখ 1 লাখ।
এই কিশোর অরছস?
1 লাখ।
আর যদি পাগলা হয়ে যাবি গিয়া।
দেহস্তা কইতে কইতে মুখটা তো অটো হয়ে গেছে গা, থামতাছে না। 1 লাখ 1 লাখ।
তাইলে একটা উপায় বাই কর, কি করুন যা।
না রে, এই মিলার কোন যাইতো না, পাগলা হয়ে গেছি গা, মুখটা অটো হয়ে গেছে, থামতি আছে না। তুই থাক, আমি ব্যবস্থা করতাছি। আর 1 লাখ 1 লাখ কই পাইতাম না, তুই থাক, আমি আইতাছি।
এ ভাই আনারে গরু কিনলাই, দাম কত? কথা কয় না, গরু দাম কত পড়ছে? চিস নাহি এটা, কথা কই না।
হুম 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 হুম।
আহারে চিস কিনা লয়ে পড়ছে। ইরম গরু কেউ আর কিনে? দাম যে গাইতাছে মুখ দিয়ে কথা বাইর হয় না।
এই ভাই পেশাল পারেন না যে জানিন তো জান।
হাই রে, গরু মনে আল্লাহ কিনছে, আর কেউ কিনছে গরু? কয়টা আবার দাম যে গাইলাম, কথা কয় না।
এই এনু কি লেখা আছে?
এই গরুর দাম 1 লাখ টাকা।
তিনা চোখকে দেখা যায় না এই শহরেতে। কয়বার কইছি রে?
500।
500 না হইলেও 100 জন কই আসছি এই গরুর দাম 1 লাখ টিয়া, 1 লাখ টিয়া, মুখ বেদনা হরে না।
গরু কিনালে রুড়ে গাড়ে ভাগ করতা শুন, দাম যে গাইলে দুশে যা জায়গা। আচ্ছা গরুর দাম জানি কত?
হারাম দাদা কইলো কি রে দইরে হালা।
ভাই কত জানি নিছে?
এ হারাম দাদা 1 লাখ নিছে খারো।
গরু তোর ভাইয়েরা মাংনা দিছে। এই মিয়া।
ও ভাই, গরু কিনার লাইন জিতছুন ভাই। জানি, গরু আমরা জিততাই কিনছি।
আচ্ছা ভাই, কত নিল?
হ্যাঁ।
কত নিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার, হ্যাঁ হ্যাঁ করে কে? কত নিল?
ছাতার মাথা নিচে চোখে দেখা নাই না, বারবার হুস করে কে, কত নিছে কত নিছে?
ও চোখে তো দেখতে আছি। কত নিল? 30 35?
হ্যাঁ, তোমার বাবা তো মাংনা দিছে, আঙ্গুর চেহারা দেখে দিয়ে আছে। এটা 30-35 গরু 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ কইতে কইতে হয়ে গেল।
ভাই আমি তো বালার ইউজ করলাম, আউগাও লাগাইছুন কে?
আও কাওয়ার তো না, হ্যাঁ খাত জানি উঠছে সকালে তো কইতে কইতে মুখ বদনা উঠতাছে।
ভাই উত্তর জ্বালা করে 1 লাখ ভাই ঠকিয়া গেছুন কে তো?
গরু কিনা ঠক দিনা দিচ্ছি, এটা কই কি তুই ওই জায়গায় যাওয়ার বাসা?
এটা কই কি তুই ওই জায়গায় যাওয়ার রাস্তা?
হ্যাঁ কিরে তুই তো নরসকে?
হ্যাঁ।
পাগলা সাগলা কইতে হইছে এগুলা। 20-30 হাজার টাকা গরু কিনা 1 লাখের কথা কইতাছে। ভাই গরু কি আসলে 1 লাখ দিয়ে কিনছুন?
না, তোর নানির মাংনা দিছে খারস।
এই কিরে?
খবরদার গরুর দাম হুস করিস না, রং হইছে না, বারবার কই ভাইতাম না গরু 1 লাখ দিয়ে কিনছি না, কত কইবা?
কি একটা জ্বালা মাথায় পড়ে গেছি গা, যেই দেই উই হুস করে দাম বারবার কোন যা গলাটা ভাঙ্গা আসছি সকালেতে।
এনে গলি থই দিয়াম বাইরতাম না।